সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে krishi bangla ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বৃহত্তম হাট অরণখোলা পশুর হাটে। এই হাটে প্রচুর হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাছুরের আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো আজকে এই বকনা বাচ্চাগুলো এখান থেকে কি দামে বিক্রি হচ্ছে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এই হাটটি বসে সপ্তাহে একদিন, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটি চলে। তো দূর দূরান্ত থেকে যারা আসতে পারেন অবশ্যই এই হাটে আসতে পারেন। আমরা ব্যাপারীদের নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই হাটে আসতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা এই যে এখানে যে কাকা রয়েছে এর সাথে একটু কথা বলবো, আর এখানে তার এই গরুগুলো দেখাবো আর এগুলোর দরদাম জানাবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানিয়ে দেবেন আমাদের।
আমার নাম মোহাম্মদ শফিউল ইসলাম। আমাদের বাসা অরণখোলা, জেলা পাবনা, ঈশ্বরদী থানা। আমাদের অরণখোলা হাটের পাশে বড় ফার্ম আছে, শফিউল dairy farm এর নামে পরিচিত।
আচ্ছা, শখরুল dairy farm.
হ্যাঁ, নামে সবাই পরিচিত।
আচ্ছা
আমাদের সপ্তাহে একদিন মঙ্গলবার হাট বসে। এই হাটে আমরা কিছু গরু তুলে বাড়ির সাথে হাট বিক্রি হলে হলো, না হলে আমাদের প্রকৃত ব্যবসা খামারে। আমরা প্রকৃত ব্যবসাটাই করি খামারে ইনশাআল্লাহ।
আচ্ছা, খামারে অনলাইনের মাধ্যমে বিক্রি করেন।
হ্যাঁ, আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করি সারা দেশে গরু অনলাইনের মাধ্যমে বিক্রি হলে আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিই। আমাদের অ্যাকাউন্টে টাকা দিলে আমরা নিজ দায়িত্বে তাদের।
আচ্ছা, তা আজকে কয়টা গরু উঠাইছেন হাটে?
বর্তমান তিরিশটা উঠাইছি, তিরিশটা উঠাইছি।
তিরিশটার মতো গরু উঠাইছেন। আচ্ছা, আমরা এই সাইড থেকে একটু গরুগুলো দেখাই দর্শকদের, আসেন।
দেখা,
আচ্ছা,
প্রতিবেদন দিচ্ছেন ভাই।
এখানে এক নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, আপনার হাই কোয়ালিটির হাইব্রিড জাতের।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, চোদ্দ মাস বয়স।
আচ্ছা, চোদ্দ মাস বয়স হয়েছে, তার মানে তো রেডি গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা রেডি গরু।
রেডি গরু, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, যে কোনো টাইমে হিট আসবে।
আচ্ছা, তলামলাগুলো দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম নেবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আপনার চা দাম।
হ্যাঁ, চাওয়া দাম
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখানে কথা বলার সুযোগ আছে তো?
অবশ্যই আছে।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে অবশ্যই এগুলা হচ্ছে তার চাওয়া দাম হাটে। আপনাদের পছন্দ হলে আপনারা দরদাম করে এই গরুগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আসলে হাটে একটু এক্সেস দাম চায়, তাতে হতাশ হবেন না, আপনারা গরুগুলো দেখেন। আর সিরিয়ালের দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা কোন জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স হচ্ছে তেরো মাস।
সাড়ে তেরো মাসের মতো বয়স চলছে।
হ্যাঁ
আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হলো এক লক্ষ পঁচিশ হাজার
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কম বেশি বেচা কেনা করবো।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই এখান থেকে দরদাম করে আপনারা নিতে পারবেন। অনেক বড় বড় সাইজের গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
গরু কিন্তু সব বড় বড় হাইব্রিডের।
তারপরে সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স তেরো মাস।
তেরো মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তেরো মাসের বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা
এক লক্ষ বিশ হাজার টাকা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কম বেশি বেচা কেনা করবো
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, সিরিয়ালের চার নম্বরে খুব সুন্দর করে একটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা রানী বিটের হাইব্রিডের গরু, খুব জাত মানে ভালো, হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফিজিয়ানের রানী বীর যেটা বলে, সৌন্দর্যের কারণে আসলে রানী শঙ্কর বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাকে বলা হয় খুব হাই পার্সেন্টের গরু।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স তেরো মাস।
তেরো মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম নেবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চার নম্বর গরুটার দাম চাচ্ছেন।
হ্যাঁ, এখন দর দাম করে বেচা কেনা করবো
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে অবশ্যই দরদাম করে গরুগুলো সংগ্রহ করবেন।
অবশ্যই।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নম্বরে আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি, একই ক্যাটাগরির গরু মনে হচ্ছে।
হুম, এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, এটাও হলিস্টিয়ান ফিজিয়ানের একটা বকনা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এটা বয়স তেরো মাস চলছে।
তেরো মাস বয়স হয়েছে পাঁচ নম্বর বাচ্চাটাও।
হুম,
আচ্ছা, এগুলো রেডি টাইপের বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, রেডি, এখানে রেডি, সেবদারি বাচ্চা
আচ্ছা, যে কোনো সময় হিটে আসতে পারে।
অবশ্যই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো আপনার একশো পাঁচ, এক লাখ পাঁচ নেবো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো যখন গাভী হবে কেমন দুধের আশা করছে?
হ্যাঁ,
আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
একদম সুস্থ সবল।
আচ্ছা, এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম নেবো এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার টাকা আপনার চাওয়া দাম।
দাম দাম আলোচনার মাধ্যমে কম বেশি ব্যবসা করবো
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই দরদাম করে দেখে শুনে গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, সিরিয়ালের সাত নম্বরে একটা লালচে রঙের বকনা দেখতে পাচ্ছি আমরা।
এটা মিনি জার্সি পাঞ্জাবের।
আচ্ছা, এটা পাঞ্জাবি জার্সি।
হ্যাঁ, মিনি জার্সি।
আচ্ছা, তো এগুলোর দুধ কেমন আসে বাংলাদেশ ওয়েদারে?
এটা তাও বাংলাদেশে আমার তিরিশ লিটার আসবে।
তিরিশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা আপনার চা দাম।
হ্যাঁ, চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কম বেশি বেচা কেনা করবো
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দরদাম করে নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, তারপরে এই পাশে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান, আপনার নয় মাস বয়স।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, নয় মাস বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি হাজার টাকা, নয় মাসের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটার পার্সেন্টেজ আসলে ওইগুলোর তুলনায় একটু কম আছে, যার কারণে রেটটা এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এর মাঝেও কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
তো কাকা আপনার গরুগুলো তো দর্শকদের দেখালাম, তো আমার অনেক দর্শক এই হাটে আসতে চাইবে। আসলে অনেক সময় আমাকে ফোন করে, আমি আসলে ব্যস্ততার কারণে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। তো আপনার ফোন নাম্বারটা বলে দেন, আমার কোনো দর্শক যদি এখানে আসতে চায় যেন আপনার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে যেন আসতে পারে।
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যে দর্শক আসবে স্ক্রিনের নাম্বারটা দেখে নিয়ে নেবে। তারপরেও আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven two double eight উনসত্তর চারশো তিরিশ, এটা ইমো নাম্বার, এটা পার্সোনাল নাম্বার।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে ইমো আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো আছে, যে কোনো
আচ্ছা, কোনো দর্শক চাইলে আপনার খামারে এসেও গরু বাছুর সংগ্রহ করতে পারবে।
অবশ্যই পারবে, এই নাম্বার যোগাযোগ করলে পারবে। তাছাড়া যে কোনো টাইমে আমার সাথে যোগাযোগ করে যে কোনো জায়গায় ঠিকানা আমি দিয়ে দেবো, চলে আসতে পারবে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।